মা দুর্গা এখানে কোটি কোটি টাকার সোনার গহনায় সেজে উঠেছে। ভরি ভরি সোনা এখানে মাতৃ প্রতিমার রূপ অনেকটাই বাড়িয়ে তোলে। আর মণ্ডপের ভেতরটা ঠিক এরকমই হয়েছে। আর দেখতেই পাচ্ছেন একদিকে কিন্তু লাইট টেস্টিং শুরু হয়েছে। আর আজকে ওপেনিং এর দিন মণ্ডপে ঢুকে আপনারা কি দেখবেন, আর ইতিমধ্যে দেখা গেল আইটিআই মোড়ে এরকমভাবে যানজট সৃষ্টি হয়েছে। কারণ প্রত্যেকেরই যে এক উৎসাহ এবং আবেগ ও উদ্দীপনা জড়িয়ে আছে কল্যাণী আইটিআই মোড় এই দুর্গাপুজো মণ্ডপকে ঘিরে। আর আজকেই ছিল এই দুর্গাপুজো মণ্ডপের ওপেনিং। তবে ওপেনিংয়ের দিন থেকে আপনারা মণ্ডপে প্রবেশ করে কি কি দেখবেন, মণ্ডপের ভেতরে থাকা এই ধরনের বিভিন্ন ঝিনুক দিয়ে নকশা ও কাজ যেগুলো প্রত্যেকেরই নজর কাড়বে। দেখতে পাচ্ছেন এখানে সমস্ত কাজটাই কিন্তু এরকমভাবে ঝিনুক দিয়ে প্রস্তুত করা হয়েছে। আর এরকমভাবে এখানে বড় বড় চূড়োগুলো দড়ি দিয়ে টেনে, এমনকি কাজের সরঞ্জাম সমেত এই ব্যাগগুলো দড়ি দিয়ে টেনে উপরে তোলা হচ্ছে, লাস্ট মুহূর্তের প্রস্তুতি। আর একদম উপরের চূড়াও দেখা গেল আসল ঝিনুক দিয়ে তৈরি করা হয়েছে। আর ঝিনুক সমেত এই চূড়াগুলো এখন ওপরের অংশে দড়ি দিয়ে টেনে নিয়ে যাওয়া হবে। আর মধ্য রাতেও কিন্তু এখানে কাজ চলছে, কারণ আজকেই যে ওপেনিং। আমরা এখন যে চিত্রটা দেখতে পাচ্ছি এটি হচ্ছে ওপেনিংয়ের আগের দিন, অর্থাৎ এক তারিখ পয়লা অক্টোবর মহালয়ের রাতে। দেখুন মানুষের রীতিমতো ভিড় জমতে শুরু করেছে কল্যাণী আইটিআই মোড় মণ্ডপের সামনে একটু সেলফি তোলা, একটু ফটো তোলার উদ্দেশ্যে। প্রচুর মানুষ দূর দূরান্ত থেকে গাড়ি নিয়ে আগত হয়েছে, কারণ এই মণ্ডপের ভেতরের দৃশ্য আমরা জানি এবং বাইরের রূপ প্রত্যেক বছর প্রত্যেক দর্শনার্থীর নজর কাড়ে। আর এই বছর ঠিক তেমনটাই দেখা গেল। ওপেনিংয়ের পর আপনারা মণ্ডপে প্রবেশ করবেন ঠিক এই রাস্তা দিয়ে, আর প্রবেশ করেই কিন্তু সর্বপ্রথম আপনাদের নজরে পড়বে মণ্ডপের এই অংশটি। চারিপাশে দেওয়ালে সমস্তটাই কিন্তু এই ধরনের বিভিন্ন ঝিনুকের কাজ, যেগুলো অবশ্যই আপনাদের কাছে অনুরোধ থাকবে হাত দিয়ে দেখবার চেষ্টা করবেন না, খালি চোখে দেখুন এবং আনন্দ উপভোগ করুন। এবং ওপরের অংশে দেখতে পাবেন এই ধরনের বিভিন্ন ঝাড়বাতি এবং ওপরের অংশ দেখা গেল সমস্তটাই ঝিনুক দিয়ে কাজ করা হয়েছে। অর্থাৎ মণ্ডপের ভেতরে এবং বাইরে সমস্ত জায়গায় কিন্তু ঝিনুকের কাজ লক্ষণীয় হবে। আর মণ্ডপের চারিপাশে দেওয়ালে এই ধরনের বিভিন্ন ডিজাইন দেখতে পাবেন। যেটি আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এটি ময়ূরের ডিজাইন করা হয়েছে। ময়ূরের পালক থেকে শুরু করে ময়ূরের সমস্ত অংশটাই দেখুন এই ধরনের ছোট ছোট বিভিন্ন ঝিনুক দিয়ে তৈরি। এছাড়া এখানে আরও ঝিনুক দিয়ে তৈরি এরকম বিভিন্ন কিছু কিন্তু মণ্ডপে প্রবেশ করতে করতেই দেখতে পাবেন। এখানেও দেখা যাচ্ছে ছোট ছোট একদম ঝিনুক দিয়ে কি সুন্দর একটি ডিজাইন তৈরি করা হয়েছে। আশা করি আপনারা প্রত্যেকেই জানেন কল্যাণী আইটিআই মোড় এই মণ্ডপের ভেতরে বেশিক্ষণ দাঁড়ানোর সুযোগ পাবেন না, তাই এই ঝিনুকের কাজগুলো হয়তো ভালো করে দেখবার হয়তো সময় পাবেন না। সেই কারণে আপনাদের সামনে প্রত্যেকটি কাজই তুলে ধরার চেষ্টা করছি আমরা আমাদের Jajabor TV এই প্রতিবেদনের মাধ্যমে। এমনকি মাতৃ প্রতিমার রূপটিও আপনাদের সামনে ভালোভাবে তুলে ধরার চেষ্টা করব এই ভিডিওর মাধ্যমে। এখানে দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে কিন্তু এখানে পদ্ম ফুলের ওপর বুদ্ধদেব বসে আছে। এটি কিন্তু পুরোটাই কিন্তু ঝিনুক দিয়ে প্রস্তুত।
এখানে দেখা গেল ঝিনুক দিয়ে এরকম একটি টিয়া পাখি বানানো হয়েছে, যে টিয়া পাখিটি কিন্তু গাছের ডালে বসে আছে। সম্পূর্ণটাই কিন্তু ঝিনুক দিয়ে তৈরি। দেখতে পাচ্ছেন কি সুন্দরভাবে কিন্তু এখানে শিল্পী ফুটিয়ে তুলেছে তার শিল্পকলাকে। ছোট ছোট বিভিন্ন ঝিনুক দিয়ে কিন্তু এরকম একটি সুন্দর ডিজাইন প্রস্তুত করা হয়েছে। এছাড়া এখানে দেখা গেল একটি পাখি, দেখতে পাচ্ছেন এই ময়ূরটি, এই ময়ূরের পালকের অংশ দেখুন, এখানেও কিন্তু ঝিনুকের কাজ দেখা গেল। সম্পূর্ণ পালকটা দেখুন শুধুমাত্র ঝিনুক দিয়েই তৈরি এবং ময়ূরের শরীরের অংশ এমনকি ময়ূরের পায়ের অংশটাও দেখা যাচ্ছে ছোট ছোট ঝিনুক দিয়ে কিন্তু প্রস্তুত করা হয়েছে। প্রতি বছর ন্যায় এই বছরও কিন্তু মণ্ডপের ভেতর এরকম শীততাপ নিয়ন্ত্রিত যন্ত্র থাকছে, যাতে দর্শনার্থীদের কোনো রকম অসুবিধা না হয়। আর আপনাদের মণ্ডপে ওপরের সজ্জাটাও তুলে ধরলাম, দেখতেই পাচ্ছেন কত সুন্দরভাবে কিন্তু ওপরের অংশ ঝাড়বাতি তৈরি করা হয়েছে। এখন আপনাদের সামনে সরাসরি মাতৃ প্রতিমাকে তুলে ধরছি। দেখুন সম্পূর্ণ ভরি ভরি সোনার গহনা এখানে মাতৃ প্রতিমা এক অপরূপ রূপ পেয়েছে। আমরা প্রতি বছরই জানি এইখানে কল্যাণী আইটিআই মোড় মণ্ডপের পাশাপাশি কল্যাণী আইটিআই মোড়ের এই মাতৃ প্রতিমার সজ্জাও কিন্তু যথেষ্ট নজর কাড়ে প্রত্যেক দর্শনার্থীর। তবে অতিরিক্ত ভিড়ের কারণে এই মাতৃ প্রতিমাকে একটু ভালো করে দেখা বা একটু ফটো তোলার হয়তো অনেকেই সুযোগ পান না, যেটা গত বছর হয়েও ছিল, কিন্তু এই বছর হয়তো সেই ভিড়টা অনেকটাই বেশি হবে। তাই আপনাদের সামনে ভালোভাবে তুলে ধরছি। দেখুন মাতৃ প্রতিমার সম্পূর্ণ সোনার গহনা, অসুর অসুরের গায়েও কিন্তু সোনার গহনা এবং সিংহের মাথায়ও দেখা গেল সোনার অলংকার। মা সরস্বতীর রূপ, মা সরস্বতীর রূপও কিন্তু এখানে দেখা গেল সম্পূর্ণভাবে সোনা দিয়ে এরমভাবে মা সরস্বতী অর্থাৎ আমাদের বিদ্যা দেবীকে সাজিয়ে তোলা হয়েছে। ওপরে মুকুট থেকে শুরু করে সম্পূর্ণ শরীরের অংশে অলংকারগুলো কিন্তু সম্পূর্ণ ভরি ভরি সোনা দিয়ে কিন্তু বানানো হয়েছে। আর এখানে দেখা যাচ্ছে কার্তিক ঠাকুরকে, কার্তিক ঠাকুরকেও কিন্তু সম্পূর্ণ সোনার গহনায় সাজানো হয়েছে এরকমভাবে। এখন আপনাদের সামনে তুলে ধরছি আমাদের ধন সম্পদের দেবী অর্থাৎ মা লক্ষ্মীকে। এখানে মা লক্ষ্মীর প্রতিমাটিকেও কিন্তু দেখা গেল সম্পূর্ণ সোনার গহনায় এরকমভাবে সাজিয়ে তোলা হয়েছে। আর তার পাশেই যে আছে আমাদের ব্যবসার দেবতা অর্থাৎ গণেশ, তো গণপতি দেবতাকেও কিন্তু এখানে এরকমভাবে সোনার গহনায় সুন্দরভাবে সাজিয়ে তোলা হয়েছে।
আজকে Jajabor TV প্রতিবেদনের মাধ্যমে আপনাদের সামনে এই কল্যাণী আইটিআই মোড়ের সম্পূর্ণ মাতৃ প্রতিমাটির রূপ তুলে ধরার একটাই উদ্দেশ্য, যদি আপনারা ভিড়ের কারণে মাতৃ প্রতিমার ফটো বা ভিডিও তুলতে সক্ষম না হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের Jajabor টিভির প্রতিবেদনে এই ভিডিওটি শেয়ার করে আপনার প্রিয়জনদের কাছে দেখার সুযোগ করে দেবেন এবং তারা প্রত্যেকে দেখতে পারবে এবং জানতে পারবে এই বছর কল্যাণী আইটিআই মোড়ে কীভাবে মাতৃ প্রতিমাকে ভরি ভরি অর্থাৎ কোটি কোটি টাকার সোনার গহনা দিয়ে এরকম সুন্দরভাবে সাজিয়ে তোলা হয়েছে। আর অবশ্যই আপনাদের বলে দেবো আজকে হচ্ছে ওপেনিং, আর ওপেনিংয়ের পর কিন্তু আপনাদের দর্শনার্থীদের জন্য সাধারণ দর্শনার্থীরা প্রত্যেকে প্রবেশ করতে পারবেন এই মণ্ডপের ভেতরে। তবে দেখা গেল এখানে সোনার গহনায় থাকা এই মাতৃ প্রতিমাকে রক্ষা করার জন্য এখানে ইতিমধ্যেই প্রশাসনকে নিয়োগ করা হয়েছে। তো প্রশাসন যথেষ্ট তৎপরভাবে কিন্তু এখানে আছেন। এত বড় একটি সুবিশাল মণ্ডপকে প্রস্তুত করার জন্য বহু কর্মীরাই কিন্তু সচেষ্ট হন। তো দেখা গেল ওপেনিংয়ের আগের দিন মাঝরাতে এরকমভাবে মণ্ডপের ঠিক ওপরের অংশের চূড়ো কিন্তু এরকমভাবে লাগানো হচ্ছে, আর দড়ি দিয়ে এরকমভাবে নিচ থেকে ওপরের দিকে নিয়ে যাওয়া হয়। যেহেতু আপনারা প্রত্যেকেই জানেন এখানে মণ্ডপের উচ্চতা অনেকটাই বেশি হয়। আর এই ধরনের ভিডিও সবার আগে দেখবার জন্য অবশ্যই Jajabor TV আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফেসবুক থেকে দেখে থাকলে আমাদের পেজটি ফলো করে রাখবেন। এই বছর দুর্গাপুজো আপনাদের প্রত্যেকের সুস্থ এবং সুন্দরভাবে কাটানোর শুভ কামনা রইল Jajabor টিভির পক্ষ থেকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।